আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, 48 ঘন্টার মধ্যে আবহাওয়ার পরিবর্তন, নতুন সপ্তাহে আসছে মেঘ বৃষ্টি। 24 তারিখ থেকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় তাপপ্রবাহ আরও তীব্র হতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে সারা দেশের উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা রবিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে রবিবার বিকেল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীর ঈশ্বরদীতে 39.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.7 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় জানা যাচ্ছে, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে রবিবার থেকে টানা 3 দিন দেশের বিভিন্ন অঞ্চলে আকস্মিকভাবে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টির জন্য অপেক্ষা করুন রবিবারের জন্য। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে আগামী 21শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে। পরবর্তীতে এটি 22 থেকে 23শে মে নিম্নচাপে রূপ নিতে পারে। এমনকি এটি 24 থেকে 25শে মে শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় রিমাল। তবে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়বে এখনও তা অনিশ্চিত। এ বিষয়ে আরও বিস্তারিত জানা যাবে আগামী 20 তারিখের পরে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। একই সঙ্গে চলমান তাপপ্রবাহ প্রশমিত হতে পারে, তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন।